বিপিএল এর প্রত্যাবর্তনের পর থেকেই একের পর এক চমক দেখাচ্ছে চিটাগং কিংস। তবে এবার দলটি যে চমক নিয়ে হাজির হয়েছে তা হয়তো কারো ভাবনায়ও ছিল না। বিপিএল চলাকালীন দলের নিজস্ব হোস্ট হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে কানাডিয়ান মডেল, অভিনেত্রী এবং ক্রিকেট প্রেজেন্টার ইয়াশা সাগরকে। এই মডেল নিজেই জানিয়েছেন চিটাগং কিংসের সাথে যুক্ত থাকার কথা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক ভিডিও বার্তায় তিনি জানান, আমি চিটাগং কিংসে যোগ দিতে যাচ্ছি। হ্যাঁ, ঠিকই শুনছেন, বিপিএলে কিংসদের জার্নির সকল অ্যাকশন, থ্রিল এবং স্মরণীয় কিছু মুহূর্ত তুলে ধরতে আমি প্রস্তুত। ফ্রাঞ্চাইজিটির পক্ষ থেকে বলা হয়, কানাডিয়ান মডেল, অভিনেত্রী, ফিটনেস ইনফ্লুয়েন্সার এবং ক্রিকেট প্রেজেন্টার ইয়াশা সাগর বিপিএল এর চিটাগং কিংসের অফিসিয়াল হোস্ট হিসেবে থাকবেন। গ্ল্যামার, স্টাইল এবং প্যাশন নিয়ে হাজির হবেন টুর্নামেন্টে। আগে কখনো দেখা যায়নি এমন শোয়ের জন্য প্রস্তুত হন। বিপিএল এর প্লেয়ার ড্রাফটিংয়ে সাকিব আল হাসানের মতো বিশ্বমানের অলরাউন্ডারকে দলে ভিড়ানো এবং অভিনেত্রী ইয়াশার মতো একজন আন্তর্জাতিক ব্যক্তিকে হোস্ট হিসেবে নিয়োগ দেওয়া ফ্রাঞ্চাইজিটির লক্ষ্য যে শুধু মাঠে নয়, বিনোদন জগতেও দৃষ্টি আকর্ষণ করা তা স্পষ্ট। বিপিএল এর আসর শুরু হতে আর বেশি দিন বাকি নেই। চিটাগং কিংসের এমন চমকপ্রদ পদক্ষেপ কতটা সফল হয় তা দেখার অপেক্ষায় বীর চট্টলার ক্রিকেট প্রেমীরা। আব্দুর রহমান ইমন, চট্টলা স্পোর্টস, চট্টগ্রাম।